হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক to my new blog. So আজকে একটা নতুন ব্লগ চালু হচ্ছে, তোমরা দেখো। আজকে একটা মানে একটা স্পেশাল ডে, সেটাই আজকে আমরা, সেটার জন্য আমরা একটু বাইরে যাচ্ছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো আর বলো যে কেমন লাগলো তোমাদের, ঠিক আছে? স্টে টিউন। কিছু বলবে? চুপ, কথা কোনো কথাই বলে না। চলো, যে আমরা বৃষ্টির দিনে যাচ্ছি এখন কেনাকাটি করতে। দেখো ওইদিকে দেখো গণেশকে দেখো, এই দেখো কত জল জমেছে। চলো তাহলে যাওয়া যাক।
দেখো কত জল হয়ে গেছে। এর মধ্যে আমার আমার মায়ের
এইভাবে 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 এইভাবে
মায়ের জন্মদিনের
একবার ঘোরো, একবার আমার দিকে ঘোরো।
কি
দেখো গাইস, আমরা জল পেরিয়ে যাচ্ছি, জলটা দেখো। চলো চলো এবার এবার বন্ধ করো, আমরা তাড়াতাড়ি বাড়ি
দেখো আমরা রাস্তায় চলে এসেছি। পুরো ভিডিওটা দেখবেন আপনারা, লাইক কমেন্ট শেয়ার করবেন।
করলাম কেন? আমাদের হিরো যাচ্ছে এখন, এই যে হিরো। এখন আমরা এসে গেছি স্টেশনে, আর আমরা দেখো স্টেশনে বসে আছি ট্রেনের জন্যে। একটু আগে ও ক্যামেরা নিয়েছিল, ফোনটা নিয়ে রেখেছিল, ও ভিডিও করছিল। আর যখনই আমি ফোনে হাত দিয়ে আমি ভিডিও করি তখন ও চুপচাপ হয়ে যায়, জানি না কেন। চলো তোমাদের ব্যাক ক্যামেরা আমি দেখাচ্ছি এই স্টেশনের অবস্থা এখন কি স্টেশনে রয়েছে। এইমাত্র স্লিপ খাচ্ছিল একজন, বুঝতেই পারছো তার মানে কত বৃষ্টির ফলে স্লিপ হয়ে গেছে এই জায়গাটা। গাইস দেখো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি, এখন ট্রেন আমাদের গোবরডাঙ্গায় আছে, এরপর মছলন্দপুর, তারপর সংহতি। কি রে লুয়া, কি রে দা লুয়া, তোর কালুয়া চলে গেছে ট্রেনে পড়ে, কি করবি বল?
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন।
এখন আমরা যাচ্ছি কেকের দোকান। চলো গাইস কেকের দোকানে যাওয়া যাক। তবে এই দেখো গাড়ি আসছে, দেখে দাঁড়াও, এনারা পার হচ্ছে, আমাদের এনাদের সাথে সাথে পার হতে হবে, কারণ আমরা খুব ভীতু, আমরা একা একা পার হতে পারি না, আমরা বড়দের সঙ্গে সঙ্গে পার হই। আমাদের পার হওয়া হয়ে গেছে, বড়রা পার হয়েছে, তাদের সঙ্গে সঙ্গে আমরা পার হয়েছি। এই যে আমি আর গণেশ এখন কেকের দোকানের সন্ধানে রয়েছি।
কোনটা
প্রচণ্ড লাউড এখানে, সাউন্ড পাবে না তোমরা। কেকের দোকান ফাইনালি আমরা কেকের দোকানে চলে এসেছি গাইস। চলো তবে কেকের দোকান ঢোকা যাক। চলো। কত কত দামি দামি কেক। তুমি কোন কেকটা নেবে বলেছে? কোন
এরকম কম দামটা হবে?
বাটার স্কচ কেক বলছে।
দেবোটা
না ওটা ওটা আরো কম দামের হবে। এখানে যা আছে এইখানে গণেশ বলো কোনটা? ওখানে সব কাটা কাটা পিস করা তো। কোনটা বলো?
এইটা কত?
সাড়ে তিনশো,
এইটা নিয়ে নাও, দাঁড়াও। এই এর মধ্যে যে কোনো নিয়ে নাও, এগুলো সব কমের মধ্যে আছে, এর মধ্যে যে কোনো একটা।
এইটা এই এইটা এইটা দিয়ে দাও তিনশোটা।
দুশো আশি।
কি লিখবে ওতে?
কি নাম হবে?
কি লিখবে বলো?
মা
মা লিখে দিই। তো ওই যে ওখানে কুর্তির দোকান রয়েছে, আমরা চলে এসেছি কুর্তির দোকানে। এবার আমরা কুর্তি নেবো গাইস। চলো ওই পার হওয়া যাক। দাঁড়াও, বৃষ্টিতে ভিজো না, বৃষ্টি জল পড়লে ঠান্ডা লেগে যাবে। এখান দিয়ে আসো গণেশ, এখান দিয়ে। সেই বৃষ্টি। চলো গাইস, এখন আমরা আছি কুর্তি জামা কাপড়ের দোকানে, দেখি কোনটা পছন্দ হয়। গণেশ তোমার কোনটা পছন্দ হচ্ছে?
না,
গণেশের পছন্দ হচ্ছে না।
এটা তো দু
এই যে <laughs> দেখো গণেশ আজকে ওর মায়ের জন্য অনেক টাকা শপিং করেছে। কত টাকার জিনিসপত্র নিয়েছো বলো?
তিনশো আশি, হ্যাঁ আশি টাকা।
তিনশো সত্তর টাকা।
এইটা গোবরডাঙ্গা লোকাল।
না, এটা ঠাকুরনগর লোকাল। তো আমাদের গাইস কেনাকাটি হয়ে গেছে দেখো। হুম,
এতক্ষণ দাঁড়াচ্ছে কেন এটা?
এর পরেরটা দাঁড়াবে না তাই জন্য, এর পরেরটা দাঁড়াবে না তাই জন্য। এই যে দেখো এখানে আমাদের সব কেনাকাটি হয়ে গেছে। এই যে
তাহলে একবার ইয়ে নামবো।
না না গণেশ
এটা বলো
কি বলবো? হ্যাঁ ও গাইস গাইস আমরা এখন তুলি খুঁজতে গেছিলাম, কিন্তু আমরা তুলি পাইনি, আবার ফেরত চলে এসেছি। আমার হাত ব্যথা হয়ে গেছে, আমি ওকে দিয়ে দিয়েছি প্লাস্টিকগুলো, আমার হাত ভীষণ ব্যথা করছে। আর আমরা ট্রেনের জন্য এখানে দাঁড়িয়ে রয়েছি। এক নিঃশ্বাসে একবারে পুরো কথা বলে দিয়েছি। এখানেই আমি কথা শেষ করছি। Bye bye, tata. এসেছিলাম বর্ষা মাথায়। ও ওদিকে আবার মেঘ, ওইদিকে মেঘ আছে, আর এইদিকে দেখো কি সুন্দর পরিষ্কার আকাশ, মানে সংগতিতে বৃষ্টি হচ্ছে না, আর হাবড়ার এইদিকে বৃষ্টি হচ্ছে, পুরো মেঘলা করে রয়েছে, পরিষ্কার আকাশ, সুন্দর আকাশ, মেঘলা আকাশ, পরিষ্কার আকাশ, দুটো একসঙ্গে। হচ্ছে আমাদের ট্রেন গাইস। হ্যাঁ, এর আমরা ট্রেনের করে বাড়ি যাব। অবশেষে আমরা বাড়ি চলে এসেছি। দেখো মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে আমরা খুব ক্লান্ত হয়ে গেছি। এখনও রাতের কিছু পর্ব বাকি রয়েছে, সো ভিডিওটা এখানে শেষ করছি না, এখনও কিছু পর্ব বাকি রয়েছে। ভিডিওটার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো টাটা, মানে টাটা একটুখানির জন্য করছি।
কত টাকা আছে?
আর একশো তিরিশ টাকা আছে।
ও দিয়ে ভালোই হয়।
লাইট নিয়েছো?
এইটা এইটা
লাইট ধরাওনি?
এইটা এইটা আমি লাইটার নিয়ে এসো, লাইটার। ও নিয়ে এসো, ফ্যান অফ করতে হবে তো।
ওই দেখো, ওই
কেকের মধ্যে দেয় ওইটা।
কেকের মধ্যে?
হ্যাঁ ঢুকাও একটু। হ্যাঁ
এই যে
না লাইটার ধরা, যা জন্মদিন সেই লাইটার ধরাচ্ছে। এ আমাদের হ্যাপি বার্থডে হবে। কত বছর হলো?
পঞ্চাশ।
হ্যাঁ, বত্রিশ।
কত হয়েছে সেটা ই করতে হবে তো।
তিরিশ।
বলো।
বত্রিশ।
তিরিশ। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দিদি, হ্যাপি বার্থডে টু you.
একটু ভিডিও কল কর। এই যে আমার happy birthday,
সেই
Happy birthday to you.
হাতে তালি দিতে বলো তোর মা কই?
হ্যাপি বার্থডে হচ্ছে, হ্যাপি বার্থডে।
ওকে, খাইছো পায়েস খাইছো মা?
দাও ও না, গালে দিয়ে দাও।
কেক।
দাঁড়াও, আমি দিচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ,
আ বাবা,
এনে এনে, এদিকে আয়,
ও ও
গালে দিয়ে দাও।
এদিকে আয়।
ও
দাঁড়া।
আমি খাওয়াই
আসো আসো।
না। Happy birthday to you.
আগে পা পায়ে দিয়ে দাও।
Happy birthday হচ্ছে।
এ নাও, দেখ বার্থডে কালকে কে কি কি বলছি। Happy birthday to you.
হ্যাঁ, কি?
কি গো আসো।
হ্যাপি বার্থডে হচ্ছে, হ্যাপি বার্থডে।
হুম।
কয়জনের ধরো।
জলও কোথায়?
নাও, কাটিয়ে তোর বাবারও দিয়ে দাও একটু একবার ওই।
এই যে কেক।